প্রচুর স্মৃতি আছে। একটা স্মৃতি যেটা আমি মাঝে মাঝে মিস করি, পুজোয় আমাদের বাড়ির সামনের মাঠে সার্কাস আসতো বাগবাজারে, এবং আমরা স্কুল থেকে যখন ছুটে আসতাম মাঠে খেলবো বলে, এরিনাটা তৈরি হতো আর কি, মাটি দিয়ে দিয়ে উঁচু একটা জায়গা তৈরি হতো।
এটা ভালো বলেছে। আমি তো কৌশানীকে প্রথমেই বলেছি ফুচকা, টকে ঝাল করে সীতাভোজ
এবং বাড়িতে শুয়ে মনে হতো আমি জঙ্গলে আছি, কারণ রাত্রেবেলা সার্কাসের হাতির ডাক, বাঘের ডাক এসব শোনা যেত। সেইটা এখন শোনা যায় না বাগবাজারের বুকে। সেইটা আমি খুব মিস করি। মাঝে মাঝে মনে হয় যে ওই দিনগুলো আর জীবনে কোনোদিন ফিরে আসবে না, তার জন্য একটু মন খারাপ হয়।
মুচমুচে সলিড।
আর আরেকটা জিনিস মনে হয় যে আমার মেয়ে বড় হয়েছে, ওরা এইটা ওইখানে বসে বা ওই বাগবাজারের থেকে এটা শুনতে পাবে না।
আর শিবুদাকে আমি বলবো আমার খাওয়া বিরিয়ানি, why it's biryani, ভালো খুব ভালো জায়গায় বিরিয়ানি খাওয়া।
এইটা নিয়ে একটু মন খারাপ হয়। এই স্মৃতিটা আমার কাছে খুব মূল্যবান স্মৃতি।
বড়তে বড় বিরিয়ানির রং চেঞ্জ হয়, তার ফ্রেগ্রেন্স চেঞ্জ হয়, তার স্বাদ, মানে এক একটা পড়াতে পড়াতে, যেহেতু আমি ভারতবর্ষের ওয়ান অফ the best best জায়গায় বিরিয়ানি খেয়েছি, হায়দ্রাবাদ।
চোখ বন্ধ করে ভাবতে খুব ভালো লাগে, মন খারাপ করে দেয় না। ছোটোবেলার কথা ভেবে আনন্দই পাই এই স্মৃতির কথাটা ভেবে।